নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব কে বা কারা আপনাদেরকে লুকিয়ে ভালোবাসেন। শুধু ভালোবাসাই নয়, সেই ব্যক্তিবর্গ রীতিমতন আপনাকে নিজের নজরে রেখেছেন অথবা লুকিয়ে স্টক করেন আপনাকে। এইসব কথাগুলো শুনে যার নাম সব থেকে প্রথমে আপনাদের মনে আসছে, ইনি কি সেই নাকি আরও কোনো গুপ্ত প্রশংসক বা সিক্রেট অ্যাডমায়ারার আপনার লাইফে রয়েছেন? আজকে আমরা সেটাই দেখে নেব। তো প্রথম গ্রুপে এখানে আমি রেখেছি কালী যন্ত্রা নাম্বার 12 কার্ড, আর সেকেন্ড গ্রুপ পছন্দ করার জন্য দিচ্ছি নাম্বার 33 কার্ড অথবা অনাহাতা কালী কার্ডকে। সো এখানে যারা প্রথম গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তারা কালী যন্ত্রার সাথে কন্টিনিউ করতে পারেন, আর সেকেন্ড গ্রুপকে যারা দেখতে চান তারা অনাহাতা কালী নাম্বার 33 কার্ডের সাথে কন্টিনিউ করুন, অথবা দেখে নিতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হচ্ছে সেটাকেই আপনারা আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। নেক্সট আপনাদেরকে বলে রাখি, এই রিডিংটির সাথে আপনারা এনার্জেটিক্যালি কানেক্ট হবার জন্য অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি আমার কাছ থেকে চান পার্সোনাল Tarot Reading, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে যারা কালী যন্ত্রা কার্ডকে পছন্দ করে ফেলেছেন, এখানে আপনাদের জন্য বেশ মজাদার রিডিং হতে চলেছে। এই কার্ডটা দেখে আমার নিজেরই ভিতর থেকে একটা ভালো এনার্জি এবং খুশি খুশি ফিল হচ্ছে। এখানে কোথাও গিয়ে একটা চূড়ান্ত প্যাশনের গল্প আছে। এখানে যদি এই কার্ডটির মধ্যে এই সাইনটাকে আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে মূলাধার চক্রা জাগরণের এবং স্টেবল কোনো ফাউন্ডেশনের এবং স্যাক্রাল চাকরার একটা গল্প রয়েছে। এখানে কোথাও আপনাদের লোয়ার চাকরাসের মধ্যে দিয়ে যে ঊর্জা, যে কুণ্ডলিনী শক্তি যেটা থাকে সেটা আস্তে আস্তে উপরের দিকে উঠছে। অর্থাৎ সেই এনার্জিটা, কুণ্ডলিনী শক্তির যে এনার্জি, সেই এনার্জিটা আপনাদের মূলাধার থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠে মোটামুটি এটা এই মুহূর্তে আপনার স্যাক্রাল চাকরার উপর কাজ চলছে। মূলাধার টু স্যাক্রাল চাকরার উপর এই মুহূর্তে আপনাদের কাজ চলছে। অনেকের ক্ষেত্রে মনে হতে পারে যে আপনাদের Relationship বা আপনারা আজ পর্যন্ত যেসব মানুষের সাথে যাদের সংস্পর্শে এসেছেন অথবা জীবনে স্টেবল Relationship যেখানে যেখানে তৈরি করতে চেয়েছেন সেখানে সেখানে আপনাদেরকে কিছু বিরুদ্ধতা, কিছু সেটব্যাক ফেস করতে হয়েছে, কিছু চ্যালেঞ্জেস আপনাদের সামনে এসেছে এবং একটা টাইমে গিয়ে আপনাদের মনে হয়েছে যে আপনাদের লাইফে বোধহয় স্টেবল Relationship বা একটা স্টেবল ভালোবাসা বা সত্যিকারের ভালোবাসা কি আপনি পাবেন না, এই ধরনের একটা কোনো মানসিকতা আপনাদের হয়তো মনে হয়েছে। কিন্তু পরবর্তীতে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আপনার জীবনে সেই স্টেবিলিটির গ্রাউন্ডটা তৈরি হচ্ছে। কোথাও গিয়ে না এতক্ষণ পর্যন্ত যদি আপনার লাইফে ভীষণ আনস্টেবল সমস্ত এরিয়াজেই চলছিল, কারোর টাকা পয়সার দিক থেকেও চলতে পারে এবং বাড়িতে এমনকি স্থাবর সম্পত্তি নিয়ে যে জায়গায় আপনি রয়েছেন অথবা কোনো রকম কোনো পূর্বজদের দেওয়া যে সম্পত্তি, সেই সমস্ত জায়গাতে পর্যন্ত অনেকের লাইফে গন্ডগোল চলতে পারে। অনেককে কোনো কর্মসূত্রেই হোক বা পড়াশোনার সূত্রেই হোক বা যে কোনো কারণেই হোক না কেন নিজের বাড়ির থেকে দূরে থাকতে হতে পারে। আর তার কারণে আপনি হয়তো বহু মানুষের সংস্পর্শে এসেছেন এবং যেহেতু আপনি একটা কোনো স্টেবল Relationship এ আজ পর্যন্ত সেভাবে টিকে থাকতে পারেননি অথবা সেই জায়গায় বারবার ধাক্কা এসেছে, চ্যালেঞ্জেস এসেছে, আপনি কিন্তু বারবারই সেই জায়গা থেকে মুভ অন করতে বাধ্য হয়েছেন। আপনার জীবনে অনেক মানুষই আসতে পারেন এবং আপনি হয়তো মানসিকভাবে অনেকের প্রতি অ্যাটাচড হয়ে পড়ে থাকতে পারেন যারা আপনার জীবন থেকে চলে গিয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে যে আপনি কোনো একজন ব্যক্তির প্রতি ভীষণই প্যাশনেট, এখানে প্যাশনেট এনার্জি ভীষণ রয়েছে। এখানে সেই ব্যক্তিকে আপনি যেন জড়িয়ে ধরতে চাইছেন এবং সেই ব্যক্তির সাথে আপনার যে এনার্জি সেটা খুব সুন্দরভাবে শেয়ার হচ্ছে। আর এখানে সেই ব্যক্তি কিন্তু আপনার লাইফে স্টেবলভাবে ম্যানিফেস্ট হচ্ছে। এখানে আপনি যতটা তার প্রতি প্যাশনেট, সেই ব্যক্তি কিন্তু আপনার প্রতি ততোধিক প্যাশনেট। সো এই মুহূর্তে আপনি এই কথাগুলো শুনে যদি কারোর নাম আপনার মনে চলছে যে এই ব্যক্তিটা আমার প্রতি ভীষণ প্যাশনেট অথবা এর প্রতি আমার ভীষণ প্যাশনেট চিন্তাভাবনা বা খুব ফায়ারি, খুব জ্বলজ্বলে, খুব গ্লিটারিং চিন্তাভাবনা এই মানুষটার প্রতি আমার আসে, তাহলে জানবেন সেই ব্যক্তিটা ইনি হতে পারেন। তো এখানে ইনি কোনো রকম কোনো আর্থ সাইন অথবা ফায়ার সাইন থেকে বিলং করতে পারেন, ফায়ার সাইন থেকে বিলং করতে পারেন অথবা আর্থ সাইন থেকে বিলং করতে পারেন। রেড কালারটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। আর এখানে অনেক ক্ষেত্রেই হতে পারে আপনি হয়তো আর্থ সাইন এবং আপনার ব্যক্তিটি হয়তো ফায়ার সাইন। এখানে ফায়ার প্যাশনের এনার্জি কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে হাই অবস্থায় রয়েছে। আরেকটু আমি ক্ল্যারিফাই করি। ওকে, ইয়েস, এখানে স্টেবিলিটি, ফায়ারি এনার্জি, এই সমস্ত কিছু কিন্তু বেশি রয়েছে। এখানে আপনাকে বলা হচ্ছে যে এতদিন পর্যন্ত আপনি যেহেতু একটা স্টেবল Relationship কে পাননি, বিভিন্ন জায়গাতে আপনাকে বিভিন্ন রকমের চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে। আপনি কোথাও গিয়ে না নিজেকে অবিশ্বাস করতে এবং নিজের প্রতি যে সহানুভূতি আপনার থাকা উচিত যে ঠিক আছে আমি করে ফেলেছি বা ভুল তো হতেই পারে, বা আমি হয়তো বোকা ছিলাম না, আমি হয়তো ইমোশনাল ছিলাম, আমি হয়তো মানুষকে বিশ্বাস করেছিলাম, মানুষকে বিশ্বাস করে ঠকাটাও কিছু কিছু ক্ষেত্রে জরুরি হয়, সেটুকু আপনি ভাবছেন না। সেটুকু আপনাকে নিজের প্রতি রিফ্লেক্ট করতে বলা হচ্ছে যে আপনি আজ পর্যন্ত যা কিছু অ্যাকশন নিয়েছেন, যা কিছু অ্যাকশন গ্রহণ করেছেন নিজের জীবনে, সেই সমস্ত যে কাজ এবং কারণ, সেই সব কিছুর প্রতি আপনাকে একটু রিফ্লেক্ট করতে বলা হচ্ছে, আত্মদর্শন করতে বলা হচ্ছে। অনেকের ক্ষেত্রে এটা টুইন ফ্লেম জার্নি, অনেকের ক্ষেত্রে টুইন ফ্লেম জার্নিতে আপনারা একে অপরকে মিরর করছেন। আপনি ভেতর থেকে সেই ব্যক্তির প্রতি যত বেশি প্যাশনেট, সেই ব্যক্তিও কিন্তু আপনার প্রতি তত বেশি প্যাশনেট, এবং এখানে একে অপরকে মিরর করার একটা এনার্জি রয়েছে। এখানে যদি আপনি গভীর আত্মদর্শনের মধ্যে দিয়ে যান এবং এখানে যদি আপনি নিজেকে পিউরিফাই করতে চান যে ঠিক আছে আমি তো এই কাজগুলো করেছি, তো এগুলোরও নিশ্চয়ই কিছু না কিছু কারণ ছিল, ইউনিভার্স এমনি এমনি আমাকে দিয়ে এই কাজগুলো করায়নি, আমার জীবনে এই কষ্টকর অধ্যায়গুলো এসেছে, আমার জীবনে এই চ্যালেঞ্জেসগুলো এসেছে, তার কারণ আমাকে এগুলোর মধ্যে দিয়ে কিছু একটা দেখানোর চেষ্টা করা হয়েছে। ধরুন আজকে আমার পরীক্ষা চলছে, আমি পরীক্ষাতে কঠিন প্রশ্ন আসবে এটা ভেবে আগে থাকতেই ভয় পাচ্ছি, অথবা আমাকে কেন পরীক্ষা দিতে হচ্ছে তার কারণ আমি সেটার কোনো কারণ আমি বের করার চেষ্টা করছি এবং তার জন্য অযথা মন খারাপ করছি, কান্নাকাটি করছি এবং বলছে যে অমুক ব্যক্তি ওকে তো পরীক্ষা দিতে হচ্ছে না, আমাকেই কেন দিতে হচ্ছে। অ্যাকচুয়ালি পরীক্ষার শেষে কিছু না কিছু একটা রেজাল্ট তো হবে এবং যেটা হবে সেটা আমার ভালোর জন্যই হবে। এটা যদি আমি মেনে নিয়ে এগোতে পারি এবং ঠান্ডা মাথায় আমার যতটুকু প্রিপারেশন ততটুকু নিয়ে যদি আমি অনেস্টলি এগিয়ে যেতে পারি, তাহলে আমি এই পরীক্ষার শেষে ভালো কিছু অবশ্যই অ্যাচিভ করতে পারবো। সো আপনাকেও এইরকমই মাথা ঠান্ডা রেখে বলা হচ্ছে যে লাইফে স্টেবল কোনো কিছুর জন্য রিসিভিং মুডে আসতে। শুধুমাত্র তাই নয়, এবার আপনাকে কিছুটা অ্যাকশন নিতে বলা হচ্ছে। অ্যাকশন নেওয়ার অর্থ আপনি সেই ব্যক্তির প্রতি গিয়ে কোনো কিছু অ্যাকশন নেবেন বা কেউ আপনাকে অপমান করছেন, কেউ আপনার কথা শুনতে চাইছেন না, আপনি তবু তার পিছন পিছন দৌড়বেন তা নয়। এখানে আপনাকে আপনার নিজের লাইফে অ্যাকশন নিতে বলা হচ্ছে। আপনি যদি এতদিন ভাবতেন যে আপনার মধ্যে এই এই জায়গাগুলোতে ল্যাক রয়েছে, তার কারণে মানুষ আপনাকে পছন্দ করবেন না, বা আপনার যে যে জায়গায় ইমপ্রুভমেন্টের দরকার আছে আপনি সেই সেই জায়গায় ইমপ্রুভমেন্ট করবার জন্য একদম শক্ত হাতে হাল ধরে এগিয়ে আসতে থাকুন, আপনি দেখবেন আপনার জন্য ভালো কিছু আসবে। আমরা এটাই সবথেকে বড় ভুল করি, আমাদেরকে যখন ইমপ্রুভমেন্ট করতে বলা হয় আমরা সামনের লোকটার ইমপ্রুভমেন্ট করতে চাই, কিন্তু আমরা কখনো নিজের ইমপ্রুভমেন্ট কি হচ্ছে বা নিজে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা সেটাকে দেখতে চাই না। সো চলুন এখানে আরও একটু আমরা Tarot থেকে ক্ল্যারিফাই করবার চেষ্টা করব। আচ্ছা, সো এখানে তো দেখতেই পাচ্ছেন আপনারা টু অফ কাপস, আপনাদের লাইফে একটা Soulmate এর মতন কোনো এনার্জি ম্যানিফেস্ট হচ্ছেন। আচ্ছা, এখানে ওয়াটার সাইনের এনার্জি বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু আগের কার্ডগুলোতে আমি দেখছিলাম আর্থ অ্যান্ড ফায়ার সাইনের এনার্জি, অর্থাৎ এখানে আপনাদেরকে বলা হচ্ছে যে ইমোশনাল হিলিংয়ের দরকার এবং আপনার সাথে সেই ব্যক্তির সাথে সম্পর্কে কিন্তু ইমোশনাল হিলিং চলছে। এখানে সেই ব্যক্তিটি হতে পারেন কোনো অ্যাকুইরিয়াস বা ক্যান্সার পার্সনও কিন্তু হতে পারেন এবং সেই ব্যক্তি কিন্তু আস্তে আস্তে আপনাকে একজন Soulmate বলে ভাবতে শুরু করেছেন। অতীতে কোনো একজন ব্যক্তির সাথে আপনার কোনো সম্পর্ক ছিল, এখানে এগেন ফায়ার সাইনের এনার্জি, সেই ব্যক্তি হয়তো আপনাকে দু এক মাসের মধ্যে এসে কোনো কিছু অ্যাপ্রোচ করতে পারেন বা বলতে পারেন। এই মুহূর্তে ধরে রাখুন আপনাদের দুজনের মধ্যে যে সিচুয়েশন, সেখানে একটা হিলিংয়ের যে গল্প, হিলিংয়ের কাজ, হিলিং এনার্জি সেখানে চলছে। আর ভবিষ্যতে সেখানে সেই ব্যক্তি কিন্তু দু এক মাস বাদে আপনাদের প্রতি একটা খুব প্যাশনেট এনার্জি থেকে একদম ধাবিত হয়ে আসতে পারেন। এই ব্যক্তিকে একটা সময় আপনি নিজের Soulmate, আপনার খুব মানে ডিভাইন কাইন্ড অফ পার্টনার এরকম বলে মনে করতেন, সেখানে হয়তো আপনার কোনো রকম কোনো একটা হার্ট ব্রেকের জায়গা তৈরি হয়েছিল, বর্তমানে সেখানে হিলিং চলছে এবং ভবিষ্যতে সেই ব্যক্তি প্যাশনেট এনার্জি থেকে আসবেন। ইয়েস, সো এই মুহূর্তে আপনি হয়তো হারমিট মুডে চলে গিয়েছেন, কারোর একজনের কাছ থেকে যাকে আপনি খুব পছন্দ করতেন তার কাছ থেকে কোনো আঘাত পেয়েছেন, আপনি হারমিট মুডে চলে গিয়েছেন, নিজের মধ্যে আত্মদর্শন করছেন, আপনি লং টার্মে সেই ব্যক্তির সাথে কোনো কিছু দেখতে পাচ্ছেন না, এই জায়গাতেই আপনার হিলিং চলছে। আচ্ছা, আচ্ছা, তো এখানে আপনাকে বলা হচ্ছে আপনি নিজে যদি সেই ব্যক্তির প্রতি ভীষণ প্যাশনেট থেকে থাকেন তাহলে নিজে সেই জায়গাটাকে আস্তে আস্তে ব্যালেন্স করুন। অর্থাৎ প্যাশনেট আপনি হচ্ছেন খুব ভালো কথা, কিন্তু যদি আপনি প্যাশনেট এনার্জি কোনো একজন ব্যক্তির সাথে আপনার যোগাযোগ নেই, তার প্রতি সারাদিন ভীষণই প্যাশনেট এনার্জি এবং সেটা থেকে যদি আপনি এক্সস্টেড হয়ে যান তো সেটা আপনাকে করতে বারণ করা হচ্ছে, নিজের প্রতি সেই এনার্জিটাতে ব্যালেন্স আনতে বলা হচ্ছে। তো এই ব্যক্তির কোনো রকম কোনো যোগাযোগ কিন্তু আপনার কাছে আসতে পারে। আপনাদের জন্য 2 মাস 8 সপ্তাহ এরকম টাইমের যে সময় সেটা একটা ইম্পর্টেন্ট হতে পারে। অনেকের ক্ষেত্রে এই কানেকশন কিন্তু বিবাহ অথবা ইয়েস, এখানে ডাবল কনফার্মেশন রয়েছে। সো এখানে বিবাহ অথবা একদম কমিটমেন্ট, একদম কমিটেড, একসাথে থাকা, ফ্যামিলি তৈরি করা বা বিবাহ সদৃশ কোনো সম্পর্কের দিকে এটা কিন্তু টার্ন নিতে পারে অনেকের ক্ষেত্রে। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এবার আমি সোজা চলে যাব আমার দ্বিতীয় গ্রুপ অথবা এখানে যারা পছন্দ করে নিয়েছেন আনাহাতা কালী কার্ডকে। সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি না হার্ট ব্রেকের মধ্যে দিয়ে হয়তো গেছেন বা এখনো হয়তো যাচ্ছেন এবং আপনার হৃদয় চক্রে একটা হিলিং চলছে এবং অতীতে বা ভেরি রিসেন্ট পাস্টে হয়তো আপনার কোনো একটা কারণে কোনো একজন ব্যক্তিকে নিয়ে কোনো রকম কোনো স্বপ্ন ভঙ্গ হয়ে থাকতে পারে বা কোনো একটা জায়গায় আপনার হয়তো কোনো রকম কোনো হার্ট ব্রেক হয়ে থাকতে পারে কোনো কিছু নিয়ে। হয়তো আপনি যে বর্তমান সম্পর্কে রয়েছেন সেই সম্পর্কেও আপনার কোনো রকম কোনো হৃদয় বিদারক কোনো ঘটনা আপনার সাথে ঘটতে পারে, আপনার কোনো হার্ট ব্রেক হতে পারে, এগুলো আপনার সাথে হতে পারে। আর এই জায়গায় আপনি যত হিল করছেন তত বেশি কিন্তু আপনি বাইরের মানুষদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছেন। হয়তো এমনও কোনো ব্যক্তি এখানে রয়েছেন যিনি আপনার সাথে যে সম্পর্ক তৈরি যেটা ছিল, যেখানে আপনার হার্ট ব্রেক হয়েছে, তার আগে থাকতে যে সম্পর্কে আপনার হার্ট ব্রেক হয়েছে সেটা তৈরি হওয়ারও আগে থাকতে কেউ একজন আপনাকে পছন্দ করতেন এবং তিনি কিন্তু এখনও আপনাকে পছন্দ করছেন। Not only that, এখানে কিন্তু আপনার মাল্টিপল অ্যাডমায়ারার রয়েছে। যে ব্যক্তির থেকে আপনার হৃদয় ভেঙেছে, আপনার হার্ট ব্রেক হয়েছে, আপনি যত হিল করছেন সেই ব্যক্তিও কিন্তু আপনার প্রতি একটা নজর রাখতে শুরু করেছেন। এবং এখানে হয়তো আপনি কোনো রকম কোনো কিছু বাইরে থেকে বুঝতে পারবেন না বা খোঁজখবর নিয়েও হতাশই হবেন। যদি খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন আপনি হয়তো দেখবেন বা শুনবেন যে তিনি যেন আপনার প্রতি ইন্টারেস্টেডই নন, তিনি যেন আপনার প্রতি কোনো খোঁজখবরই রাখছেন না, বাট কাউকে না জানিয়ে ডিপ ডাউন তিনি কিন্তু আপনার খোঁজখবর রাখছেন, যথেষ্ট পরিমাণেই রাখছেন, একদম সাইলেন্ট ওয়াচার। আচ্ছা, সো এখানে না এই ব্যক্তির প্রচুর প্ল্যান রয়েছে আপনাকে কেন্দ্র করে, মানে একটা কোনো ইচ্ছা এনার নয়, ইনি একটু ম্যানিপুলেটিভ টাইপ অফ পার্সন। যে ব্যক্তির থেকে আপনার হৃদয় ভেঙেছে তিনি একটু ম্যানিপুলেটিভ পার্সন এবং তিনি আপনাকে নজরে রাখেন, আপনার সাথে Relationship উনি ওয়ার্কও করাতে চান কিন্তু অন্যরকমভাবে। ইনি চান যেন কোনো একটা কিছু করে আপনি ওনার পিছনে পাগল হন, আপনি ওনার কাছে যান, আপনি বারবার ওনাকে গিয়ে ন্যাগিং করেন, আপনি বারবার বলেন, এটা ওনার একটা ইচ্ছা। নেক্সট, এখানে যে ব্যক্তি আপনাকে আগে থাকতে, অর্থাৎ যে Relationship এ বর্তমানে আপনার হার্ট ব্রেক যদি হয়ে থাকে, তার আগে যদি কোনো রকম কোনো ব্যক্তির সাথে আপনার কোনো সম্পর্ক থেকে থাকে অথবা কেউ আপনার মানে আপনি কারোর ক্রাশ আর কি, আপনার প্রতি কেউ ক্রাশ, এটা আপনি জানতেন, এরকম কেউ রয়েছেন, সো তিনিও কিন্তু আপনাকে নিজের লাইফে পাবার জন্য বিভিন্ন রকমের ট্রিক অ্যাপ্লাই করতে পারেন, যেটা আপনি বুঝতে পারবেন। এবং আপনাকে এখানে বলা হচ্ছে পুরোপুরিভাবে কিন্তু একটা লেট কোর এনার্জিতে থাকতে, এবং আপনাকে এখানে বিশেষ কারোর প্রতি এই মুহূর্তে এনার্জি দিতে বারণ করা হচ্ছে। না তো যে ব্যক্তি আগে আপনার প্রতি ক্রাশ হিসাবে আপনাকে ট্রিট করতেন তার প্রতি, না বর্তমানে আসা কোনো ব্যক্তির প্রতি, না যে ব্যক্তির কাছে কোনো রকম আপনার হার্ট ব্রেক হয়েছে তার প্রতি। আপনার এখানে মাল্টিপল অ্যাডমায়ারার বর্তমানে থাকতে পারে, কেননা যখন আমরা হিলিং জার্নিতে থাকি তখন এটা স্বাভাবিক, আমরা আশপাশের অনেক রকমের যে এনার্জিস, যারা এনাফ হিলড নন, যাদের এখনও সেই পজিটিভিটিটার দরকার রয়েছে, তারা আমাদের কাছ থেকে সেই পজিটিভিটিটা শেয়ার নিতে, সেই ভাগটা নিতে চলে আসেন। কিন্তু আমরা যদি তখন নিজের হিলিংটা বন্ধ করে সেই ব্যক্তিকে নিজের এনার্জিটুকু দিয়ে দিই, অথবা এরকম মনে করি যে ওর থেকে এনার্জি নিয়ে আমি হিলড হব, সেখানে কিন্তু আমাদের মধ্যে আরও বিপদটা ঘটে। আমরা সেই ব্যক্তির কাছ থেকে এনার্জি নিয়ে হিলডও হতে পারি না প্রপারলি, বা হলেও সেটা ক্ষণস্থায়ী হয়, সঠিকভাবে হয় না, পরবর্তীতে আবারও আমাদের সেখান থেকে হার্ট ব্রেক হবার বা আঘাত পাবার বা বিট্রেয়াল পাবার চান্স তৈরি হয়ে যায়। আর যেখানে যে ব্যক্তি আমাদেরকে হৃদয়ে আমাদের ভেঙেছেন অলরেডি, আমরা যার থেকে হিল হচ্ছি, আমরা নিজেদের প্রপার হিলিং করবার আগে যদি তাকেও বেশি পাত্তা দিই, তাকেও এনার্জি দিই, তাহলে তার প্রতি আমাদের ভীষণ অবসেশন তৈরি হয়ে যায়। সেখানেও কিন্তু আমাদেরকে মানে বেটার কিছু এক্সপিরিয়েন্স করতে হয়। সো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি কমপ্লিট ডিট্যাচমেন্টে আপাতত থাকুন, আপনি নিজের প্রতি ফোকাস আনুন, আপনি নিজের এই হিলিং জার্নির প্রতি ফোকাস আনুন, নিজে নিজের চেষ্টায় উঠে দাঁড়ান। লড়াইয়ের ময়দান এটা প্রত্যেকের জন্য, সো নিজে নিজের চেষ্টায় উঠে দাঁড়ান। একটা কথা মনে করবেন, সেটা হচ্ছে যে লড়াইতে হেরে যায় বা কোনো রকম কোনো কিছু কারোর জীবনে যখন টেম্পোরারি কোনো রকম কোনো চ্যালেঞ্জেস চলে আসে, সে কিন্তু অ্যাকচুয়ালি হারে না, সে সেই দিন থেকে হারে যেদিন থেকে সে লড়াই করা বন্ধ করে দেয়, যেদিন থেকে সে আর নিজে উঠে দাঁড়ানোর চেষ্টা করে না, যেদিন থেকে সে মনে করে যে অমুক এসে আমাকে হাত ধরে তুলবে তবে আমার লড়াই আমি কন্টিনিউ করব, সেদিন থেকে কিন্তু মানুষ হারতে শুরু করে। কিন্তু যেদিন থেকে সে আর কি হার মানে না, যতক্ষণ না পর্যন্ত, সে কিন্তু সত্যি হারেও না। ওকে, আচ্ছা, সো এখানে কেউ একজন আপনার আর তার মধ্যে ব্যালেন্স আনতে চাইছেন, এখানে কেউ একজন সিক্রেট ওয়াচার আপনার রয়েছেন। ইয়েস, এখানে যে ব্যক্তি আপনার হার্ট ব্রেক করেছেন তিনিও কিন্তু আপনার সাথে আর তার সাথে একটা স্টেবিলিটি আনতে চাইছেন, সম্পর্কে ব্যালেন্স আনতে চাইছেন, এবং উনি লুকিয়ে লুকিয়ে আপনার প্রতি নজর রেখেছেন। উনি এমন দেখাচ্ছেন যেন উনি আপনার কথা ভাবেনই না, উনি আপনার প্রতি কেয়ারই করেন না, কিন্তু অ্যাকচুয়ালি উনি করেন, মানে লট কেয়ার করেন উনি, আ লট যেটাকে বলে। আর নেক্সট, যে ব্যক্তি আগে আপনার উপর ক্রাশ ছিল, হয়তো এই সম্পর্ক শুরু হওয়ার পূর্বেই আপনার প্রতি কারুর একজনের ক্রাশ ছিল, তো সেই ব্যক্তিও কিন্তু আপনার প্রতি যথেষ্ট প্যাশনেট। ইনি হতে পারেন কোনো রকম কোনো এয়ার সাইন, আর আপনার ব্যক্তি কোনো রকম কোনো আর্থ সাইন, এরকমও কিন্তু হতে পারেন।
সো দেখি, আচ্ছা, সো এই ব্যক্তি একটা চিন্তাভাবনার মধ্যে রয়েছেন। যে ব্যক্তি আপনাকে নিজের ক্রাশ বলে কনসিডার করতেন, তিনি একটা বিচার বিবেচনা এরকম রেখেছেন যে যদি আমি পাই একে, যদি আমি পাই, গ্রুপ টুকে যদি আমি পাই, তাহলে আমি আমার লাইফে ভালোভাবে এর সাথে এগিয়ে যেতে পারবো। আর আপনার যিনি পার্সন যার থেকে আপনার হার্ট ব্রেক হয়েছে, সেই ব্যক্তি এই মুহূর্তে দেখাচ্ছেন উনি যেন ওনার কাজ, কেরিয়ার, আশপাশের সব কিছু নিয়ে ভীষণ ফোকাসড, ওনার আর কোনো কিছু নেই মাইন্ডে, আর ওনার লাইফে বিশাল বিশাল উন্নতি হচ্ছে, অ্যাচিভমেন্ট হচ্ছে, ভালো ভালো জিনিস আসছে, বাট তিনি কেয়ার করেন ওনার যে উন্নতি, ওনার যে যাবতীয় অ্যাচিভমেন্ট, ভ্যালিডেশন যখন পায়, যখন আপনি ওনার পাশে থাকেন। এবং উনি এখনও অবধি আপনাকে একজন ভালো পার্টনার হিসাবেও কিন্তু মনে করেন। আচ্ছা, বাইরে থেকে এই ব্যক্তি, অর্থাৎ যার দ্বারা আপনার বর্তমানে হৃদয় ভেঙেছে, সেই ব্যক্তি যতই নিজেকে স্মার্ট দেখান, যতই দেখান যে উনি একদমই কেয়ার করেন না, উনি কিন্তু ভিতর ভিতর ভেঙে পড়েছেন। উনি কিন্তু এই সিচুয়েশনে ব্যালেন্স আনতে চাইছেন। ওনার রাতে স্লিপ সাইকেল ডিস্টার্ব হয়ে গেছে, রাতে ঘুম আসছে না, অ্যাংজাইটিতে চিন্তা হচ্ছে। আর এটা না হবারই ছিল, কেননা এটা হচ্ছে প্রকৃতির জাজমেন্ট, এটা ইউনিভার্সের ন্যায়। তিনি হয়তো আপনার হৃদয়কে ভেঙেছেন, আর আজকে তার সাথে কিন্তু এটা হবারই ছিল। এই কার্ডটা হঠাৎ করে এখানে উল্টো এলো। আচ্ছা, তো এই কাজটা আপনার ব্যক্তি কিন্তু করেছেন ওনার একটা ইম্যাচিওরিটি থেকে, ওনার ইম্যাচিওরিটি, ওনার নিজের মনের মধ্যে থাকা যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, সেটা থেকেই উনি করেছেন। আচ্ছা, এখানে কেউ একজন আপনাকে নিয়ে না বিয়ে করবেন, ফ্যামিলি বানাবেন, এরকম স্বপ্নও দেখছেন। আপনি তার কাছে ফুলফিলমেন্টের প্রতীক। অর্থাৎ এখানে মাল্টিপল ব্যক্তি রয়েছেন যারা আপনার প্রতি নজর রাখেন। একটা হচ্ছে আপনাকে কেউ ক্রাশ বলে কনসিডার করতেন, তিনি আপনার সাথে ফ্যামিলি বানাতে চান, আপনি তার কাছে একটা ফুলফিলমেন্টের প্রতীক। আর দ্বিতীয়জন হচ্ছেন যার দ্বারা আপনার বর্তমানে হার্ট ব্রেক হয়েছে, তো সেই ব্যক্তিও কিন্তু রীতিমতন দুশ্চিন্তা, অ্যাংজাইটিতে ভুগছেন। তিনি আপনাকে একটা কিছু এসে অ্যাপ্রোচ করতে চান, কিন্তু উনি একরকম যে এখানে ইম্যাচিওরিটি শো করছেন, ম্যাচিওরিটির সাথে এই কানেকশনটাতে উনি প্রসিড করছেন না। এটাই হচ্ছে বর্তমান সমস্যা। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে আর ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।